Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে আমি যেই আলোচনার বিষয় ছিল, এর আগের দিনে আমি যে টপিকটি নিয়ে শুরু করেছিলাম সেটা ছিল শিখন সঞ্চালন, এবং বলেছিলাম যে শিখন সঞ্চালনের ওপর কিন্তু আরো দুটো কি তিনটে ক্লাস তোমরা পাবে। সেই মতোই কিন্তু আজকে শিখন সঞ্চালনের যে শ্রেণী বিভাগগুলো রয়েছে সেটা নিয়েই কিন্তু আজকে আমার আলোচনার বিষয়। আলোচনায় যাওয়ার আগে আমি একটু বলে দিতে চাই, দেখো তোমরা যারা প্রত্যেক দিন কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে থ্রু ইউটিউব ভিডিওস এর মাধ্যমে কম বেশি কিন্তু জুড়ে আছো, কিন্তু তোমাদের জানা নেই যে যদি আমাদের কাছে পড়তে হয় তাহলে তোমাদেরকে কি করতে হবে। চলো তাদেরকে আজকে আমি একটা ছোট্ট সলিউশন দিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ফি রিলেটেড আরো যা কিছু কোয়ারিজ আছে তোমাদের সব কিছুর সলিউশন কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে পেয়ে যাবে। কোর্স ডিউরেশন রয়েছে তোমাদের 6 মান্থসের, ঠিক আছে? চলো আর কথা না বাড়িয়ে এবার ডাইরেক্ট আজকে টপিকে কিন্তু আমরা চলে আসি। এর আগের দিনে আমরা শিখেছিলাম যে শিখন সঞ্চালন কি বা ট্রান্সফার অফ লার্নিংটা কি জিনিস। আচ্ছা, এর আগের দিনে কিন্তু আমি জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার করেছিলাম, যারা দেখোনি তারা কিন্তু কাইন্ডলি গিয়ে আগের দিনের ভিডিওটা একটু দেখে এসো, কারণ কনসেপ্টটা ক্লিয়ার না হলে কিন্তু পরবর্তী স্টেপে যেতে আমাদের অসুবিধা হবে। আচ্ছা, এবারে চলো দেখো শিখন সঞ্চালনের শ্রেণী বিভাগ করেছি, মানে শিখন সঞ্চালনকে যদি শ্রেণী বিভাগ করি তাহলে আমরা কত রকমের ভাগ দেখতে পাবো। দেখো এখানে আমি এটা লিখেছি, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। শিখন সঞ্চালন লিখেছি এবং দুটা ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হলো লো রোড ট্রান্সফার এবং আরেকটি হচ্ছে হাই রোড ট্রান্সফার। এইবার তোমাদেরকে জানতে হবে যে এই লো রোড ট্রান্সফারটা কি এবং হাই রোড ট্রান্সফারটা কি। আচ্ছা, এর সংজ্ঞা বা ডেফিনেশন বা এই জিনিসটা কি সেটা দেওয়ার আগে আমি একটু তোমাদেরকে উদাহরণ দিয়ে জিনিসটা শুরু করতে চাই। দেখো লো রোড ট্রান্সফার যদি বলতে হয় বা কি, এর যদি একটা উদাহরণ যদি দিতে হয় তাহলে এভাবে দেওয়া উচিত যে মনে করো যে কেউ একজন কম্পিউটার চালাতে পারে, ঠিক আছে, সে কম্পিউটার চালাতে শিখেছে, এর পরবর্তীতে সে আগের থেকে শিখে এসেছে, সে জানে যে কম্পিউটারে কি কি ফাংশনস আছে, কি করে চালাতে হয়, সে সবকিছুই জানে। এর পরবর্তীতে তাকে কম্পিউটারে একটি কাজ দেওয়া হলো, তাহলে কি হচ্ছে, সে আগের থেকে শিখে এসেছে এবং শেখার পরে সেই কাজটাকে সে বারবার বারবার প্র্যাকটিস করেছে। প্র্যাকটিস করার ফলে কি হচ্ছে, পরবর্তীতে সে আগে যখন কাজটাকে ভালো করে শিখেছিল সেটাকে বারবার বারবার প্র্যাকটিস করার পরে পরবর্তীতে যখন এসে তাকে কোনো একটা কাজ দেওয়া হচ্ছে তখন কিন্তু সে সেটা সুন্দরভাবে করে নিতে পারছে। আর এক্স্যাক্টলি এইটাই হচ্ছে কিন্তু লো রোড ট্রান্সফার, ঠিক আছে, এটাই হচ্ছে উদাহরণ। তার মানে কি, পূর্ব অর্জিত অভিজ্ঞতাকে তুমি যখন বারবার ভালোভাবে সেটাকে প্র্যাকটিস করছো, তখন কি হচ্ছে বা মানে বারবার প্র্যাকটিসের মাধ্যমে কি হচ্ছে, সেই জিনিসটা তোমার কাছে ভীষণ ইজি হয়ে যাচ্ছে। ইজি হয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, সেই একই রকম সাদৃশ্যযুক্ত, এটা কিন্তু তোমাদেরকে ভুললে চলবে না, একই রকম সাদৃশ্যযুক্ত যখন আরেকটি কাজ দেওয়া হচ্ছে তখন দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু খুব সুন্দরভাবে সে সেই কাজটা করে নিতে পারছে। তাহলে এটা কি তোমাদের লো রোড ট্রান্সফার, এটা আমি বলে দিলাম। এরপরে রয়েছে দেখো হাই রোড ট্রান্সফার, এইটা কি, এটাও আমি আবার উদাহরণ দিয়ে শুরু করব। দেখো এটা যদি বলতে হয় বা এর উদাহরণ যদি দিতে হয় তাহলে এরকম দেওয়াটা ঠিক হবে। মনে করো যে জ্যামিতিতে উপপাদ্য শেখানো হয়েছে, ঠিক আছে, বাচ্চাদের উপপাদ্য শিখিয়ে দিয়েছি। এরপর উপপাদ্য শেখানোর পরে তাদেরকে আরো কিছু জ্যামিতিক সমস্যা দিয়ে দেওয়া হলো। আচ্ছা, এইবারে এখানটায় দেখো জ্যামিতি যেই ব্যাপারটা সেটার মধ্যে কিন্তু কি আসছে, তোমার উপপাদ্যটা চলে আসছে। এবার শুধু জ্যামিতির মধ্যে তো উপপাদ্যই থাকে না, এছাড়া আরো অনেক কিছুই থাকে। তো তাহলে কি হচ্ছে, শেখাচ্ছ তুমি জ্যামিতিটাই শেখানো হচ্ছে, কিন্তু দেখা গেল যে তাকে উপপাদ্যটা শেখানোর পরে যখন জ্যামিতির আরো সমস্যাগুলো দেওয়া হচ্ছে তখন কিন্তু দেখা যাচ্ছে সে সেটা করতে পারছে না। তার মানে কি হচ্ছে, পূর্ব অর্জিত অভিজ্ঞতাটাকে যখন কম সাদৃশ্যযুক্ত, দেখো আমি যখন এটা পড়াচ্ছিলাম তখন কিন্তু আমি বলেছি যে সাদৃশ্যযুক্ত, এর আগে এখানে কি ছিল সাদৃশ্যযুক্ত, মানে তুমি আগে যেটা শিখেছো এবং পরবর্তীতে যে কাজটা তোমাকে দেওয়া হয়েছে দুটার মধ্যে কিন্তু একটা সাদৃশ্য অবশ্যই থাকতে হবে। কিন্তু এখানে যখন দেখো যেটা আমি বললাম যে তুমি আগে যেটা শিখেছো এবং পরবর্তীতে তোমাকে যেটা করতে দেওয়া হবে সে দুটার মধ্যে কিন্তু সাদৃশ্যটা কম থাকবে। তাহলে কি হচ্ছে, তুমি আগে যেটা শিখে এসেছো পরবর্তীতে কম সাদৃশ্যযুক্ত মানে মিল নেই এরকম একটা কোনো কাজ দেওয়া হলে তখন দেখা যাচ্ছে যে সেই কাজ করতে কিন্তু অক্ষমতা আসছে। তাহলে সেটা হচ্ছে কি আমাদের হাই রোড ট্রান্সফার। বাস এইটুকুই। এরপরে যখন তোমরা নোটস পাচ্ছ, যারা পেইড ব্যাচে আছো তোমরা যখন নোটস পেয়ে যাচ্ছ তখন কিন্তু এটা তোমরা একেবারে বইয়ের ভাষায় যেটা বলে সেটা কিন্তু সেই নোটসে পেয়ে যাবে। দুটো সঙ্গেই তোমরা আশা করি পেয়ে যাবে। কিন্তু আমি জাস্ট আজকে কনসেপ্টটা ক্লিয়ার করে দিলাম যে তোমাদের সামনে যদি দিয়ে দেওয়া হয় যে লো রোড ট্রান্সফার কি, সেটাই যদি তোমরা বুঝতে না পারো, কনসেপ্টটা যদি তোমাদের ক্লিয়ার না হয়, ক্লিয়ার না করে তুমি একেবারে বইয়ের ভাষা পড়ে যাচ্ছ পড়ে যাচ্ছ পড়ে যাচ্ছ, বুঝতে কিন্তু প্রবলেম হবে। একই রকম হাই রোড ট্রান্সফার কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার না থাকে, শুধুমাত্র বই পড়া পেয়েছো সেটা দেখে তুমি পড়ে যাচ্ছ, কনসেপ্ট কিন্তু তোমার ক্লিয়ার হচ্ছে না। তো সেই চেষ্টাই আমি প্রত্যেক দিন করি যে তোমাদের প্রত্যেকটা টপিকের জাস্ট কনসেপ্টগুলো আমার ক্লিয়ার করে দেওয়ার কাজ থাকে, এছাড়া পুরোটা তো তোমরা নোটসে পেয়েই যাও। তো চলো আজকের ক্লাসটা এইটুকুই থাকছে, নেক্সট দিন দেখা হচ্ছে আরো কোনো একটা টপিক নিয়ে। Thank you.